ইমান ভঙ্গের দ্বিতীয় কারণ হলো কুফুরে আকবর বড় কুফুরি যেটা এই বড় কুফুরিটা হলো আল্লাহ নির্দেশ কোন আদেশ ইসলামের কোনো দিনে বিষয় যেটা স্বতসিদ্ধ প্রমাণিত অকাট্য এবং সুস্পষ্ট প্রমাণিত এরকম কোনো কিছুকে যদি কেউ মুখে অস্বীকার করে অথবা অন্তরে অস্বীকার করে তাহলে সেক্ষেত্রে সেও ইমান থেকে বিচ্ছিন্ন হয়ে যায় খারিজ হয়ে যায় কুফুরে আকবর আর তিন নম্বর হলো নেফাক আকবর বড় মুনাফিকি এটাও ইমান ভঙ্গের কারণ বড় মুনাফিকি কি বড় মুনাফিকি হল অন্তরে কুফুর মুসলমানদের প্রতি বিদ্বেষ ইসলামের প্রতি বিদ্বেষ কিন্তু মুখে সমাজে সমাজের মানুষের চাপে ভয়ে মুসলমানদের ভান করে টুপিটা বা মাঝে মধ্যে লাগায় মসজিদে যায় নামটা মুসলমানের বলে আমি মুসলমান কিন্তু তার অন্তরে আসলে মুসলমানদের প্রতি কোনো ভালোবাসা নাই সম্প্রীতি নাই মায়া নাই মমতা নাই তার অন্তরে প্রতি মুসলমানদের বিদ্বেষ আছে ঘৃণা আছে ইসলাম সে চায় না এরকম লোক আছে না নাই বিভিন্ন সেক্টরে আজ আমাদের সমাজে এরকম মানুষ আছে এটাকে বলা হয় নেফাকে আকবর উপরে ফিটফাট ভেতরে সদরঘাট মানে ইমান নাই বুঝতে পারছেন এটা ইমান ভঙ্গের কারণ আরেকটা আছে ছোট মুনাফি যে ভেতরে ফিটফা উপরে সদর গাড়ি অর্থাৎ ভেতরে ইমানটা আছে আল্লাহর প্রতি বিশ্বাস আক্রাদের প্রতি বিশ্বাস সবই আছে কিন্তু কাজে কর্ম মিথ্যা কথা বলে ওয়াদা খেলাপ করে এটা হলো ছোট মুনাফি এটার কারণে মানুষ বেঈমান হয় না কিন্তু উপর দিয়ে আপনার মুসলমানের ভান করলো ভেতরে কুফুরি ধারণ করলো এটা হলো বড় মুনাফি তাহলে বড় শিরিক বড় কুফুরি বড় মুনাফি এই তিনটা হলো ইমানবঙ্গের মূল কারণ শির হলো পার্টনার সাব্যস্ত করা কুফুর অস্বীকার করা আর নেফাক হলো করা করা অবিশ্বাস ভেতরে কুফুরি লালন করে উপর দিয়ে মুসলমানের ভান ধারণ করে মুসলমানদের সঙ্গে মিশে থাকা এই তিনটা জিনিস মানুষের ইমানকে নষ্ট করে দেয় এমনকি অনেক মুসলিম ভাই নামাজ পড়েন রাখেন মসজিদে আসেন এমন আসেন যে একটা পর্যায়ে তার অন্তরে ইসলামের কোনো বিষয়ের প্রতি যেটা সুস্পষ্ট এবং অকাট্যভাবে প্রমাণিত এরকম কোনো বিষয়ের প্রতি তার সন্দেহ তৈরি হয়েছে এটা যথার্থতা নিয়ে যৌক্তিকতা নিয়ে উপযুক্ততা নিয়ে এই যে সংশয় বা সন্দেহ তৈরি হলো এর ফলেও সে কি হয়ে যেতে পারে ইমান থেকে বের হয়ে যেতে পারে এরকম অনেক মুসলিম ভাইরাও আছেন কিন্তু ইমান ভঙ্গের এই তিনটা কারণ আবার মানুষের মধ্যে দেখা যায় তিন ভাবে কয়ভাবে তিন ভাবে কুফুর নেফাক এগুলো মানুষের মধ্যে পাওয়া যায় কয়ভাবে তিন ভাবে বিশেষ করে প্রথম দুইটাকে বলা যায় এগুলো তিন ভাবে পাওয়া যায় যেমন সিরিংটা এতেকাদের মধ্যে হতে পারে বিশ্বাসের মধ্যে সিঁড়ি হতে পারে আবার কর্মের মাধ্যমে সিঁড়ি হতে পারে উক্তি বা মন্তব্যের মাধ্যমে সিঁড়ি হতে পারে একইভাবে কুফুরি এটা শুধু অন্তরে হতে পারে তাহলে সেটা নেফাকে পর্যায়ে যাবে আর যদি মুখে কুফুরিটা বাক্য উচ্চারণ করে তাহলে মন্তব্যের মাধ্যমে কুফুরি হতে পারে আবার কিছু কর্ম আছে যে কর্মগুলোর কুফুর হতে পারে আমার এক্সাম্পল দিলে পরিষ্কার হয়ে যাবে বিশ্বাসগত সিঁড়ি কি কে মনে করলো যে আসলে অমুক পীর বা অমুক বুজুর্গ বা অমুক নেতা আসলে আল্লাহ একা সব কিছু করেন না এটা কিছুটা হয়। এই আল্লাহ দিয়ে যেমন হিন্দুরা মনে করে যে সরস্বতীর কাছে শিক্ষার বিভাগটা দিয়ে দিছে ঈশ্বর অতএব এটা সে দেখাশোনা করে এটা ডাইরেক্ট ঈশ্বরের কাছে চাওয়া লাগবে না এটা সরস্বতীর কাছে চাইলে সে ঈশ্বরের দেওয়া পাওয়ার অনুযায়ী দিয়ে দিবে আমাদের মুসলমানদের মধ্যে এরকম অনেক ধারণা আছে না নেই যার কারণে মনে করে যে কোন পীর কোন বজুর্গ কোন জীবিত মৃত মানুষ তার কাছে এরকম কোন পাওয়ার আছে আল্লাহ দেয় ঠিক আছে কিন্তু ওনার মাধ্যমে দেয় বা ওনার কাছে চাইতে হবে ওনার মাধ্যমে চাইলে পাওয়া সহজ হবে এটাও এক প্রকারের শিখ এটা বিশ্বাস হতো বিষয় এবার আসেন কর্মগত শিখ কেউ আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করলো কবরে গিয়ে সেযাদ করলো এটা কর্ম চেষ্টাটা তো বিশ্বাস না কর্ম এই কর্মের মাধ্যমে সে কি করলো যেটা আল্লাহকে করা যায় সেটা অন্য কাউকে করলো তাহলে পার্টনার বানায় ফেললো শরিক করে ফেললো আছে না নাই তিন নম্বরে উক্তিগত শির কেউ মন্তব্য করলো মুখে বলল যে শুধু আল্লাহ আল্লাহ বললে হয় নাকি আরে আল্লাহ দিয়ে কি হয় না আল্লাহ লাগে বুঝলাম আল্লাহ দিয়ে হয় না সাথে ইল্লা লাগেই লাগে এরকম যদি বলে তাহলে সেটাও কি হবে শির এটা হলো উচ্চারণগত শির এরকম আরো শত শত এক্সাম্পল দেওয়া যাবে কুফুরের ক্ষেত্রে একই কথা অন্তরে কুফুর আছে অবিশ্বাস আছে না ইসলামে আসলে সবই ঠিক আছে কিন্তু এই জিনিসটা আসলে ঠিক না ইসলামের তার মানে ওইটাকে সে অস্বীকার করবে এই যে অস্বীকৃতি এটা হলো কি কুফুর এই অস্বীকৃতিটা হলো কি কুফুর এটা অন্তরে হতে পারে অস্বীকৃতি মুখে বলতেছে না কিন্তু তার অন্তরে অবিশ্বাস আছে নেফাক যেটাকে বলে আরেকটা হলো কাজের মাধ্যমে কুফুর যেমন সে এমন কোন কাজ করলো যে আল্লাহর প্রতি অবিশ্বাস প্রমাণ করলো যেমন তার জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বা কোনো একটা লেভেলে এসে সেখান থেকে ইসলামের কোন ধোয়া মোছা ছিটে ফোটা কিচ্ছু নেই না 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 নামাজ রোজা হাদিস নাম কথা না টুপি না নামাজ মসজিদ কিচ্ছু নেই এরকম অনেক মানুষ আছে না নেই মুসলমান কিন্তু না কিন্তু ইসলামের হামজাটাও নেই মানে কিচ্ছু নেই একটা ধরে জুমাইদ পড়ে